নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনার কি নাক বন্ধ, সাইনাস বন্ধ, শুকনো কাশি হচ্ছে, রাতে ঘুমোতে পারছেন না নাক বন্ধের কারণে? তাহলে চিন্তা করবেন না বন্ধুরা, আজ যে হোমিওপ্যাথিক ওষুধটির সন্ধান আপনাদেরকে দেব তার কয়েক ফোঁটা ডোজেই আপনি কিন্তু রিলিফ পাবেন এই সমস্যা থেকে। এই হোমিওপ্যাথিক ওষুধটির নাম হলো Sticta pulmonaria. তো চলুন এই Sticta pulmonaria সম্পর্কে একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা আপনাদেরকে বলবো, যদি এখনো পর্যন্ত আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি ভালো লাগলে, উপকৃত হলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। চলুন প্রথমে জানি যে এই Sticta pulmonaria কি। Sticta pulmonaria একটি লাইকেন থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ। এর সবচেয়ে বড় গুণ বা কাজ বলতে পারেন সেটা হলো কি না, শুষ্ক যে শ্লেষ্মা তাকে ভেঙে দিতে সাহায্য করে, সাইনাসের ব্লক খুলে দিতে সাহায্য করে, নাকের কনজেশনকে মুক্ত করতে সাহায্য করে, কার্টিলেজ বা জয়েন্টে যদি কোনো প্যাথোলজি চেঞ্জ হয়ে থাকে সেই প্যাথোলজিকে ঠিক করতে সাহায্য করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই Sticta pulmonaria হোমিওপ্যাথিক ওষুধটির প্রাথমিক ব্যবহার বিভিন্ন শ্বাসযন্ত্র, বাত এবং স্নায়ুতন্ত্রের লক্ষণগুলির সাথে সম্পর্কিত। এবার জেনে নেওয়া যাক এই Sticta pulmonaria হোমিওপ্যাথিক ওষুধটি কোন কোন রোগের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এক হচ্ছে সাইনাস ব্লক, নাক বন্ধ ও সর্দির ক্ষেত্রে। নাক পুরোপুরি বন্ধ, শ্বাস নিতে অসুবিধা হওয়া, শোয়ার সময় ব্লক আরো বেড়ে যায় এবং সেই সঙ্গে সাইনাসের কারণে নাকের গোড়াতে একটা ভারী অনুভূতি, তার সঙ্গে চাপ লাগা অনুভূতি হয়ে থাকে, মাথায় যন্ত্রণা হয়ে থাকে, মাথা ঝিমঝিম করতে থাকে ও নাকে শ্লেষ্মা বার করার ইচ্ছা হয় কিন্তু শ্লেষ্মা বেরোতে চায় না, এরকম লক্ষণ এর জন্য এটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই Sticta pulmonaria আমাকে শর্টে বলে থাকি Sticta pul. এই Sticta pul হলো টোটাল নেজাল ব্লকের সেরা ওষুধগুলির মধ্যে একটি। দ্বিতীয় কি কাজ না, ড্রাই কাফ, শুকনো কাশি। বুক একদম শুকনো হয়ে আছে, স্টেথো দিয়ে দেখা হচ্ছে, স্টেথোস্কোপ দিয়ে চেস্ট যখন দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে কোনো কনজেশন নেই, পুরো শুকনো ড্রাই, অথচ কাশি আসছে কিন্তু কফ কিছুতেই বের হচ্ছে না। তার জন্য বুকটা ভারী ভারী লাগছে, কথা বলতে গেলেই কাশি এসে যাচ্ছে, বিশেষ করে রাত্রে এই ধরনের কাশি প্রচন্ড বৃদ্ধি পায়। এরকম লক্ষণের ক্ষেত্রে অর্থাৎ শুষ্ক কাশিতে Sticta pul অসাধারণ কাজ করে থাকে।
3 নম্বর কি কাজ? অ্যালার্জিক রাইনাইটিস ও ঠান্ডা লাগা, যাকে বলা হচ্ছে কোল্ড অ্যালার্জি এবং তার সঙ্গে অ্যালার্জিক রাইনাইটিস, এই অবস্থার ক্ষেত্রে আবহাওয়া পরিবর্তনে নাক, চোখ, গলার সমস্যা দেখা দেয়া, একটু আবহাওয়া পরিবর্তন হলেই নাক দিয়ে জল আসতে থাকে, গলায় ব্যথা হতে থাকে, চোখ দিয়ে জল আসতে থাকে, চোখ লাল হয়ে যায়, চোখ চুলকাতে থাকে, এরকম সমস্যা দেখা যায় যদি আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে। এবং সেই সাথে হচ্ছে কি নাকে একটা টানটানি ব্যথা অনুভব হয়ে থাকে, নাকের রুটে প্রচন্ড ব্যথা হতে অনুভূতি হতে থাকে, এইরকম লক্ষণের ক্ষেত্রে এই Sticta pul কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে কি সাইনাস জনিত মাথা ব্যথা। কপালের মাঝখানটায় একটা ব্যথা অনুভব হয়, তার সঙ্গে সেখানটায় ভারী হয়ে আছে এরকম অনুভূতি হতে থাকে, তার সঙ্গে নাকের রুট, এইটাকে বলা হচ্ছে রুট অফ the nose, এখানে একটা ব্যথা হতে থাকে, ভারী ভাব অনুভূত হতে থাকে, একটা টান লাগা ব্যথা অনুভব হতে থাকে এবং তার সঙ্গে চোখের পিছনে একটা চাপ অনুভূত হতে থাকে। এরকম সাইনাস জনিত মাথার ব্যথার জন্য কিন্তু দারুণভাবে এফেক্টিভ। 5 নম্বর হচ্ছে জয়েন্টের এবং কার্টিলেজের ব্যথা। জয়েন্টগুলোতে ব্যথা, ফোলা ভাব, সেই জায়গাটা গরম হয়ে থাকা, লাল ভাব যদি এরকম হয়ে থাকে, এইরকম অবস্থাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বিশেষ করে কাঁধ, কবজি এবং হাঁটুতে যা বাত বা আর্থারাইটিসের ছোটখাটো লক্ষণগুলির সাথে যুক্ত হয়ে থাকে এই জয়েন্টগুলো, সেখানে কিন্তু এটি অ্যাপ্লিকেবল হয়। এবং সেই সঙ্গে এই জয়েন্টের স্টিফনেস সহ শুষ্ক অনুভূতি, তার সঙ্গে ঝিঝি ধরা অনুভূতি, এইরকম অস্বস্তিকর অবস্থার জন্য কিন্তু এই Sticta pul জয়েন্টের এবং কার্টিলেজের ব্যথার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এখানে এই যে জয়েন্টের ব্যথার ক্ষেত্রে, সেটাকে বিশেষ করে নি জয়েন্টের ব্যথার ক্ষেত্রে Sticta pulের ক্ষেত্রে আমরা একটা কথা ইউজ করি, সেটা হচ্ছে কি হাউসমেড নি। 6 নম্বর হচ্ছে কি স্নায়ুতন্ত্রের সহায়তা। স্নায়বিক অস্বস্তি নিয়ন্ত্রণ করা হচ্ছে এর কাজ, তার সঙ্গে স্নায়ুকে শিথিল করে দেয়, শিথিলতা বৃদ্ধি করে তার, এবং তার সঙ্গে অস্থিরতার সময় স্নায়বিক অস্থিরতার কারণে যে মানসিক ভারসাম্য তৈরি হয়, সেই মানসিক অবস্থাকে স্টেবল করতে, মানসিক অবস্থার মধ্যে যে অস্বাভাবিকতা সৃষ্টি হয় তাকে স্টেবল করতে, তার ভারসাম্যকে ফিরিয়ে আনতে সাহায্য করে কিন্তু এই Sticta pul। তাহলে বন্ধুরা, এতক্ষণ আলোচনা থেকে আমরা Sticta pulmonaria অর্থাৎ Sticta pulের মূল বৈশিষ্ট্য অর্থাৎ কি ফিচার্সগুলি কি কি জানতে পারলাম, সেগুলো হচ্ছে এক হচ্ছে সারা শরীরে একটা শুষ্কতা, দুই হচ্ছে নাকে শ্লেষ্মা তৈরি হলেও বের হয় না, তিন হচ্ছে মাথা ভারী, চোখে একটা চাপ অনুভূতি হওয়া, চার হচ্ছে শোয়ার পরে কফ ও সাইনাস ব্লক বেড়ে যাওয়া, 5 নম্বর হচ্ছে সার্বিক অস্থিরতা, বুক জমাট ভাব, এরকম অনুভূতি হওয়া। তো এবার জেনে নেওয়া যাক এটিকে কিভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ Sticta pulের ডোজ কি। সাইনাস ব্লক, কাশি এবং রাইনাইটিসের জন্য Sticta pul mother tincture ব্যবহার করলে এই মাদার টিংচারকে হাফ কাপ জলে, হাফ কাপ হালকা উষ্ণ গরম জলে 10 থেকে 15 ফোঁটা মিশিয়ে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। আর যদি আপনারা পোটেন্সি ব্যবহার করতে চান তাহলে তীব্র সাইনাস ব্লক বা হঠাৎ সর্দির ক্ষেত্রে 30 পোটেন্সি ব্যবহার করুন দিনে দুবার করে। আর ক্রনিক অবস্থার জন্য আপনি 200 পোটেন্সি ব্যবহার করুন সপ্তাহে 2 থেকে 3 দিন। এইভাবে ব্যবহার করুন, দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। তবে বন্ধুরা, আরেকটি বিষয় এই Sticta pul ব্যবহারের ক্ষেত্রে মেনে চলতে হবে, সেটা হচ্ছে কি, এই Sticta pul কোন অবস্থাতে আমরা ব্যবহার করবো আর কখন করব না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। বিশেষ করে কখন ব্যবহার করবো এটাকে না, যাদের নাক একদম বন্ধ থাকে, বারবার সাইনাস ব্লক দেখা দিয়ে থাকে, রাতে শুকনো কাশি হয়ে থাকে, ধুলোবালিতে অ্যালার্জি দেখা দিয়ে থাকে, আবহাওয়া পরিবর্তনে নাক বন্ধ হয়ে যায়, চোখে চোখে একটা চাপ অনুভূতি হয়ে থাকে, মাথা ভারী অনুভূতি হয়ে থাকে, এরকম লক্ষণ কারোর মধ্যে দেখা দিলে সেক্ষেত্রে ব্যবহার করব। তো বন্ধুরা, এবার কখন ব্যবহার করব না চলুন সেটা জেনে নিই। অতিরিক্ত কফ বা মিউকাস বের হলে, জ্বর যদি 102 এর উপরে থাকে তখন, আর শ্বাসকষ্ট খুব বেশি হলে, অর্থাৎ শ্বাসকষ্টের সময় অক্সিজেন স্যাচুরেশন যদি কম থাকে তাহলে Sticta pul ব্যবহারের থেকে দূরে থাকতে হবে বন্ধুরা। বন্ধুরা, একবার Sticta pulের সঠিক ব্যবহার জানতে পারলে সাইনাস, নাক বন্ধ আর শুকনো কাশি আপনাকে আর কষ্ট দেবে না। তাই ভালোভাবে জেনে নিন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং হোমিওপ্যাথি সম্পর্কিত এমন আরো ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। কমেন্ট করে জানান বন্ধুরা আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে নিয়ে আসতে। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।